আমাদের সবসময় জাগতে হয় মানে আমরা তো সেই জায়গায় নেই যে ভালো খেললে জেগে থাকবো ভালো না খেললে টিভি ছেড়ে চলে যাবো সেই সুযোগ আমাদের নেই যারা যারা এবং তো আমরা কেন অনেক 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 প্ল্যান আছে যারা ভালো সময়ে থাকে খারাপ সময়ে থাকে তারা সবসময় থাকে কেউ কেউ হয়তো থাকে না বাট আমার মনে হ্যাঁ ডেফিনেটলি এরকম একটা ম্যাচে জেগে থাকাটা সহজ হয়ে যায় তখন কারণে এই সেই ঘুম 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 ভাবটা বোধ কোনো সময় আসে না তো খুব বেশি যে আমরা এরকম মুহূর্ত পাই তা না তবে এই লাস্ট ম্যাচ আমরা পেয়েছি তো অভিনন্দন স্যার একটা জয় আমরা পেলাম এটা স্বস্তির জন্য দীর্ঘদিন ধরে একটু একটি বাজেট যাচ্ছিলাম এই ধারাবাহিকতাটা তো আমাদের এখানে একটা বড় চ্যালেঞ্জিং হয়ে স্বস্তি স্বস্তির জায়গাতে আছি আমরা তা না কিন্তু কারণ এটা কথা আছে কিন্তু হোয়াট ইউ রিপিটেড ইউ ডু ইজ হোয়াট ইউ সো রিপিটেডলি আমরা কিন্তু খারাপ করছি সো এখনও আমাদের পরিচয়টা সেভাবেই আছে মাঝখানে আমি একটা ম্যাচ দিতেছি এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে সেটা সে আমরা সেই যে খারাপের থেকে বেরো এসেছি এবং ভালোটা কনসিস্টেন্টলি করতে পারছি সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে সেটা মাঠেই প্রমাণ করতে হবে ম্যাচে তো হার জিত থাকবেই কিন্তু আমরা রিসেন্টলি খুব খারাপ খেলেছি সেই মধ্যে তো সেটা থেকে বেরিয়ে আসতে খুব দরকার একটা কনসিস্টেন্সির দরকার যে আমাদের যোগ্যতা যতটুকু তার এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমরা কনসিস্টেন্সি খেলতে পারছি এই জিনিসটা খুব জরুরি সেটি আশা করবো তারপরে হয়তো আমরা হেরেও যেতে পারি তখন কোনো জিততেও পারি কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা হবে ওটাই যদি আমরা সেই কনসিস্টেন্স লেগে ধরে রাখতে পারি নিশ্চিত দেখান স্বাস্থ্যকর অল অল টাইম টাইম মিরাজের ক্যাপ্টেনসি কেমন দেখলেন বোলিং চেঞ্জ ফিল্ড সেট আপ ব্যাটিংও আমরা দেখেছি একটু উল্ট কলট রয়েছে পাশাপাশি সেকেন্ড ইনিংসে দেখলাম যে আমরা এগ্রেসিভ একটা ভাব দেখেছি দিবু মিরাজ সাদবান সবার মাঝে সব কিছু মিলে আর টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের সব কিছু সবার ডিসিশন কেমন দেখেছে আমার মনে হয় যে খুব ভালো ভূমিকা রেখেছে মিরাজ বোলিং চেঞ্জের সময় আমরা অনেক সময় দেখেছি হঠাৎ করেই বোলিং চেঞ্জ হয়েছে এবং পার্টনারশিপ ভেঙেছে সো আমার মনে হয় যে প্রেশারে থাকলেও সেটা সেটা সিদ্ধান্ত গ্রহণে খুব বেশি নেগেটিভ ভূমিকা রাখেনি খুব পজিটিভ দেখেছি মিরাজকে খুব চাপের মধ্যে পজিটিভ দেখেছি এবং দলকে চাঙ্গা রাখতে পেরেছি সে যেটা খুব ইম্পর্টেন্ট মাঝে মধ্যে যেটা হয়েছে যে হয়তো মনে হতে পারে যে একটা পার্টনারশিপ হয়ে যাচ্ছে তখন একটু হাল ছেড়ে দেওয়ার ব্যাপার কিংবা ওরা একটু মেরে খেলতে পারছে খুব কতগুলি রান হয়ে গেল এইসব ব্যাপারে যে খুব চাপে পড়েছে তা নয় এখান থেকে ইতিবাচকভাবেই এই ডিসিশনগুলো নিয়েছে এবং ঠিক সে কারণেই হয়তো বিপক্ষ দলকে চাপে ফেলতে পেরেছে উইকেট নিতে পেরেছে সো আমার মনে হয়েছে খুব ভালো ক্যাপ্টেন্সি দেখেছি নিজের কাছ থেকে এবং খুব ভালো রেসপন্স করেছে টিম পুরো টিম সেটা সেটা খুব পটেমন পুরো টিমকে মনে হয়েছে যেন ওরা জেতার জন্য মরিয়া হয়ে খেলছে সেখানেও ডেফিনেটলি ক্যাপ্টেনের কৃতিত্ব আছে ম্যানেজমেন্টের কৃতিত্ব আছে সো ভেরি বল ডানদের পর তাইজুলের বোলিংটা আজকে আমরা দেখেছি প্রথম টেস্টে তাইজুলকে তাইজল সত্যি আমাদের একটু হতাশ করেছিল কারণ তাইজুল যে মানিক বোলার আমাদের একটা সুযোগ ছিল প্রথম টেস্টে কিন্তু প্রথম ইনিংসে তিনশো রানের বা তিনশো এদিক ওদিক একটা রানের মধ্যে আটকে রাখার তাইজুল যদি তাইজুলে বলটা করতে পারতো প্রথম টেস্টে সেটা সম্ভব ছিল হয়তো সেই হতাশা এবার দূর হয়েছে দারুণ বলিং করেছে কোনো সন্দেহ নেই শুধু যে উইকেট নিয়েছে তা নয় ওদেরকে অসম্ভব চাপে রেখেছে যে কারণে বিপক্ষ ওই সাইড থেকে পেস বলরা কিন্তু উইকেট পেয়েছে সে কারণে মিরাজের মনশীন এখানে কিন্তু মিরাজ নিজেকে খুব বেশি ব্যবহার করেনি বুঝতে পেরেছে যে ও ততটা এফেক্টিভ ছিল না যতটা তাইজুল ছিল অথবা ছিল সবার মানে চমৎকার একটা ক্যাপাসিটি দেখেছি প্লাস তাইজুলকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে যে ও খুব পজিটিভ ছিল এবং ভূমিকা রাখতে পারবে এই বিশ্বাসটা ওর মধ্যে ছিল জয়ের পর মিরাজ অথবা দলের কারোর সাথে কথা হয়েছে আপনার হ্যাঁ কথা হয়েছে আমার সাথে স্বাভাবিকভাবে অভিনন্দন জানিয়েছি এবং এটাই তো একমাত্র এই যে ক্ষুদাটা আমরা দেখতে পেয়েছি আমরা আমি অনেক কমেন্ট দেখেছি ফেসবুকে সবাই কিন্তু একটা ব্যাপার বলেছে যে ওদের মধ্যে যেই বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছি এবার আমরা ওদের মধ্যে যে খুঁজাটা আমরা দেখেছি এটা সবাই খুব ইতিবাচক কমেন্ট দেখেছে এবং এমনকি আমি এক বলছিলাম যে আমরা ম্যাচ হেরে গেলেও তারা সন্তুষ্ট ছিল তাদের শুধু বডি ল্যাঙ্গুয়েজের কারণে

প্রত্যেকটা সময়ের তো একটা ডিমান্ড থাকে পনেরো বছর বিশ বছর আগে আমরা যে ধরনের ক্রিকেট খেলতাম যে কারণে ক্রিকেট খেলতাম সেটা এক ধরনের ছিল দশ বছর আগে আমরা যেভাবে খেল যে কারণে খেলেছি সেটা একদম ছিল এখন আমরা যে জন্য ক্রিকেট খেলি সেটা পার্পাসটা ভিন্ন পনেরো বছর বিশ বছর আগে আমরা মোটামুটি সম্মান রাখতে পারলে আমরা খুশি হতাম দশ বছর আগে আস্তে আস্তে আমরা যেতে শুরু করেছি হ্যাঁ আমাদের মতো দলগুলির সাথে আমরা জিততে চাই কিন্তু এখন কিন্তু আমরা যে কোনো দলের সাথে জিততে চাই আমরা খেলাধুলো যখন মূল্যায়ন করি অস্ট্রেলিয়ার সাথে খেলছেন ইংল্যান্ডের সাথে খেলছেন ভারতের সাথে খেলছে এগুলো কিন্তু আমার মাথায় রাখি না কিন্তু ভালো করলে ভালো ভালো না করতে পারলে সমালোচনা করি আমরা সো এক্সপেকটেশন ইজ ভেরি হাই নাও এবং এই নতুন জেনারেশন কিন্তু এই এক্সপেকটেশনের সাথে বেড়ে উঠেছে ওরা এটা উপলব্ধি করে যে ওদের এটা করতে হবে ওদের টিকে থাকতে গেলে এটা করতে হবে পনেরো বছর আগে যারা খেলেছে তারা কিন্তু সেই মানসিকতা নিয়ে ক্রিকেট খেলে তা এটার মধ্যে বিরাট একটা পার্থক্য আছে এখনকার খেলোয়াড়দের মধ্যে যে গ্রুয়েশন আছে সেটা হয়তো তাদের মধ্যে থাকবে না এখন যে পারপাসটা আছে সেটা হয়তো আগের তেমন একটা ছিল না সো নতুনদের উঠে আসাটা ওই রকম প্লেয়ারই উঠে আসতে হবে যারা এই ধরনের পরিস্থিতি সামাল দিতে চাইবে সামাল দিতে পারবে তাদেরকে কিন্তু আমরা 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 ওয়েলকাম জানাবো কিন্তু আমাদের দলে আমরা আমরা দেখেছি দেখে অনেককে দেখেছি আমরা রানাকে দেখেছি দ্যার ডিফারেন্ট দ্যাট ডিফারেন্ট ওরা মোটামুটি ভালো খেললাম বেশ ভালো খেললাম তাদের বোধ সন্তুষ্ট না তার চাইতেও ভালো করতে চাই ওরা তো আমার মনে এই জেনারেশন আস্তে আস্তে সেটা আসবে অবশ্যই ডিপেন্ড করবে যে আমরা তাদেরকে কীভাবে পরিচালিত করি সেটা একটা ব্যাপার বাট এটা আসতেই হবে বাংলাদেশ সবশেষ ওয়েস্ট ইন্ডিজে টেস্ট জিতেছিল দু সালে এবার দু এই দুই সময় দলের সঙ্গে একজনই মাত্র ছিলেন বা আছেন মোহাম্মদ সালাউদ্দিন তার দলে ফেরা সহ সিনিয়র সহকারী কোচ পাশাপাশি সিমোসের সাথে তার রেপোটা কেমন দেখেন না শ্রীমন্ত্রী স্বাস্থ্য যতটুকু কথা হয়েছে আমার মনে যে নাইস ম্যান এবং যথেষ্ট অভিজ্ঞ একজন কোচ মধ্যম সারির দলের দল নিয়ে প্রচুর কাজ করেছে কোয়াইট কাম এবং সালাদিনে মোটামুটি একই রকম আমার মনে হয় দুজনের ভালো একটা জেল হয়েছে এবং আমার মনে হয় সালাদিনও একটা ভূমিকা আছে আমাদের খেলোয়াড়দের সাথে ওর যে ইন্টারাকশন হয়েছে বা যেভাবে ও গাইড করতে পেরেছে কারণ ওদের প্রত্যেকটা খেলোয়াড়কে খুব ভালোভাবে জানে সো আমার মনে আত্মবিশ্বাস জাগরণের ক্ষেত্রে বা অধিক উজ্জীবিত করার ক্ষেত্রে সারাদিন একটা ভূমিকা নিশ্চয় রেখেছে এবং এবং আশা করবো যে এটা যেন কন্টিনিউ করে আমার মনে হয় যে এটা খুব ইতিবাচক ব্যাপার ছিল সারা ইনক্লুড করা এবং সেটা কিছুটা হয়তো আমরা আমরা এবার পেয়েছি ভবিষ্যতে আর হয়তো আরও পাবো